আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এ লাইন এখনই আওয়াজ করতেছে চিনচিন। তো আপনারা সবাই দেখতে পারতেছেন মধুমতি এক্সপ্রেস তিনটা ছত্রিশে ছেষট্টি জিরো এক আউট করলো। শ্রীনগর রেলওয়ে স্টেশন মধুমতি আউট করলো। যে তুমাল জোরে গেল স্পিডে, কত স্পিড হতে পারে? সত্তর আশি স্পিডে গেছে গতিসীমায়। দুই দুইটা প্ল্যাটফর্ম, আইকনিক রেলওয়ে স্টেশন বলা গেলে। তো জানি না আবার পরে কোন ট্রেন আসবে, তো ওই ট্রেনে দেখা হচ্ছে। আপাতত এই পর্যন্তই ছিল শুধুমাত্র মধুমতি নিয়ে। মধুমতি এখন মাওয়া যাবে, মাওয়া দিয়ে পদ্মা সেতু হয়ে শিবচর ভাঙা দিয়ে বেড়ে যাবে। হা হা হা।